Use of the feet, great shot. Great shot, that's gone all the way. Oh, that sounded good. That's in the slot. Use of the feet, great shot. Oh, he's hit.
ওরে বাইরে ভাই, বিশাল বড় একটি ছক্কা মেরে লক্ষ লক্ষ টাকার ক্যামেরা ভেঙে ফেললেন সাকিব আল হাসান। বিদেশি t20 লিগের মধ্যে একরকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান। অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল প্রতিটি বলার, কোনো কিছু যেন করার ছিল না। মাথা নত হয়েছে বিশ্বসেরা সাকিব আল হাসানের সামনে। যেভাবে তুফানি ব্যাটিং করেছে, একবার চোখ অন্ধ হয়ে গিয়েছে বলারদের, মানতেই পারছে না এরকম কেউই। একের পর এক চার ছক্কার জাদুতে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। প্রথমে একটু ঠোক দিয়েছিল, আর এরপর যেন শুধু আকাশ পাতালে শুধু প্রতিটি বল, একের পর এক চার, আর এতে একবার মাথা নষ্ট হয়ে যায় সে বলারের, হাঁ করে তাকিয়ে থাকে। আর এটা তো সাকিব, সে বলার নিশ্চয়ই জানেনই না। বাংলাদেশি দর্শকদের মাথার মধ্যে হাত, এ কীভাবে ব্যাটিং করছেন এই বুড়ো সাকিব আল হাসান। একের পর এক চার ছক্কাতে একবার পুরো মাঠ স্তব্ধ করে দিয়েছেন। এরপর অন্য পাশে ব্যাটসম্যান বলে, ভাই আপনি এটা কীভাবে করছেন? আর এরপর যে ঘটনাটি ঘটে সেটা তো অবাক করার মতন। বিশাল বড় একটি ছক্কা মেরে ডাইরেক্ট একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে ফেলান সাকিব, যেটি কিনা ডাইরেক্ট একবার অনেক উঁচু দিয়ে আকাশ দিয়ে একবার ডাইরেক্ট স্টেডিয়ামের মধ্যে একবার ক্যামেরার পাশে পড়ে। একটুর জন্য ক্যামেরাটি ভেঙে যায়নি, যেখানে অনেক টাকা ক্ষতি থেকে বেঁচে গেলেন সাকিব আল হাসান। প্রায় লক্ষ টাকার মতো এর উপর হতে পারে। এরপর সাকিব আবারও পানি খান, আর এরপর যেন শরীরের মধ্যে পুরোই আগুন ধরে যায়, একের পর এক চার ছক্কা আবারও। কিন্তু যেখানে তিনি এরকম ছক্কা চার মারছেন সেটি যেন একবার পুরো তাক লাগিয়ে দিয়েছে প্রতিটি বলারকে। কিন্তু লাস্ট পর্যন্ত সাকিব আল হাসান আর টিকতে পারলেন না। ডাইরেক্ট একবারে স্ট্যাম্পের মাধ্যমে কিপার বল ধরেছে, আর সেটি ডাইরেক্ট একবার স্ট্যাম্পে লাগিয়ে দিয়েছে। আর এতে একবারে স্লো মোশনে দেখা যায় সাকিব যে তিনি আউট হয়েছেন, যেখানে একটুর জন্য সাকিব আল হাসান রেহাই পাননি। যদি একটু আগেই পাটা ফেলে দিতেন তাহলে হয়তোবা বেঁচে যেতেন, কিন্তু টিভি স্ক্রিনে আউট দেখিয়েছে সাকিব আল হাসানকে। কিছু আর করার ছিল না, ডাইরেক্ট একবারে মাঠ থেকে বের হয়ে যান। যেখানে সাকিব আল হাসান 24 বলে 36 রান, 2টি ছক্কা আর 5টি চারের মাধ্যমে এই ম্যাচটি শেষ করেন। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর হ্যাঁ, বাংলাদেশ cricket কে সবসময় সাপোর্ট করুন, কেননা একটি দল হারতেও পারে জিততেও পারে। হারলে যে বাংলাদেশ টিমকে একবারে দূরে ঠেলে দিবেন সেটির জন্য না হয়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.